শিক্ষার্থীরা আশা করি সবাই ভালোই আছো। আজকে নবম, দশম, একাদশ শ্রেণী এবং যারা প্যাথোলজিক্যাল বা মেডিকেলের বিভিন্ন সেকশনে আছো তাদের জন্য একটু সুবিধা হবে আজকে যে ক্লাসটা দিচ্ছি, সেটা হচ্ছে চোখের গঠন। চোখের গঠনের চিত্রটা দেখো এঁকেছি এখানে আমি। চোখের যে অংশগুলো সেখানে সেগুলো আমি চিহ্নিত করে করে দেখিয়েছি এখানে, একটু খেয়াল করো। এই চোখের গঠনের ক্ষেত্রে দেখো লেন্সের মধ্যে দিয়ে আমাদের চোখের যে লেন্স, লেন্সের মধ্যে দিয়ে আলো এসে পড়ে। কোনো বস্তুর, আমরা যে বস্তুটা দেখব সেই বস্তুর উপর যখন আলো পড়ে সেখান থেকে এসে আলোটা পড়বে এসে চোখের লেন্সের ভিতর দিয়ে, যে রেটিনার উপর পড়বে। এই যে এটা হচ্ছে retina, এই রেটিনার উপর যখন পড়ে রেটিনার আবার সেটাকে কি করে সিধা করা, উল্টা ভাবে কিন্তু ছবিটা গিয়ে পড়ে। আমরা যে দৃশ্যগুলো দেখি বা যে ছবিগুলো বাইরে দেখছি বস্তুগুলা, এই বস্তুগুলোর ছবি কিন্তু উল্টা ভাবে গিয়ে পড়ে লেন্সের মধ্যে দিয়ে। উল্টা ভাবে রেটিনার উপর পড়ার পর সেই রেটিনার ভিতরে কোষ কোন retina এবং এই যে অপটিক স্নায়ু, অপটিক স্নায়ুর ভিতরে কি কি আছে, কোষ কোন কোন আর হচ্ছে রড, দুইটা আছে, একটা কোন কোষ একটা রড কোষ, দুই রকম পদার্থ। তো এখন এই কোন কোষের কাজ কি, এই ছবিটিকে retina যখন সোজা করে দিল, সোজা করে দেওয়ার পরে যখন মা মস্তিষ্কে যা সোজা ছবিটা যা পড়ছে, তখন এই কোন কোষের কাজ হচ্ছে আলোর যে বৈচিত্র্য, সে বৈচিত্র্য নিয়ে আসা, বিভিন্ন ধরনের রং চেনা, এটাই হচ্ছে কোন কোষের কাজ। আর রড কোষের কাজ কি, যেমন আমরা ওই রাত্রেবেলায় পূর্ণিমার যখন রাত হয়, হালকা আভা আভা যে আলো, সে আলোর মধ্যেও কিন্তু আমরা কিছুটা হলে দেখতে পাই, এটা হচ্ছে এই রড কোষের কাজ। তো অপটিক স্নায়ুর মধ্যে দিয়ে গিয়ে সেটা কোথায় পড়ে, মস্তিষ্কে পড়ে। তো আমরা চোখের সামনে যে বস্তুগুলা বস্তুগুলা যে থাকে সেই বস্তুগুলার আলো এসে যে পড়ে আমাদের ইয়েতে উত্তল লেন্সে, এটার নাম কি উত্তল লেন্স। উত্তল লেন্স কাকে বলবো, এই যে দুই প্রান্ত সরু আর মাঝখানে পুরু, সেটার নাম হচ্ছে উত্তল লেন্স। আর দুই প্রান্ত একটু মোটা, দুই প্রান্ত মোটা আর মাঝখানে সরু, সেটার নাম হবে কি অবতল লেন্স। দুইটা লেন্সের আলাদা আলাদা কাজ। উত্তলের কাজ হচ্ছে অভিসারী করা, এর কাজ কি অভিসারী করা, অর্থাৎ ছবিটা গুটিয়ে নিয়ে এসে একটা কেন্দ্রবিন্দুতে ফেলা, ছোট করা, ছবিটাকে গুটিয়ে নিয়ে এসে ছোট করা বা কেন্দ্রবিন্দুতে ফেলানো। আর এইটার কাজ হচ্ছে অপসারী করা, অর্থাৎ ছবিটা আছে অল্প কিন্তু সেটাকে কি করতে হবে, সেটা প্রসারিত করা বা অপসারিত করা। তো এখন শিক্ষার্থীরা দুইটা দুই রকম কাজ। আমাদের চোখে যে লেন্সটা থাকে সেটা হচ্ছে কি উত্তল লেন্স থাকে। এখন উত্তল লেন্সের ভিতর দিয়ে ছবি এসে পড়ে রেটিনার উপরে, রেটিনার পর থেকে তখন অপটিক স্নায়ুতে মস্তিষ্কে যায়। এখন উত্তল লেন্সের সামনে দুইটা অংশ তোমরা দেখতে পাচ্ছ, একটা হচ্ছে আইরিশ, একটা পিউপিল। পিউপিলটা হচ্ছে ছোট, আইরিশটা হচ্ছে বড়।
পিউপিলটা দেখো এখানে ছোট দেখা যাচ্ছে, আইরিশটা বড়। আইরিশটা যে এই অংশটাকে বলবো আমরা আইরিশ, আর এটাকে বলবো আমরা পিউপিল। আইরিশ যখন ধীরে ধীরে বড় হয়, পিউপিলটা তখন ছিদ্রটা তখন কি হয়, বা ওই চোখের তারাটা তখন কি হয়, ছোট হয়। এটা কখন? এটা আলোক বর্ণের উপর নির্ভরশীল বা আলোর উপরে নির্ভরশীল। আমরা যখন দিনের বেলায় রোদে কাজ করছি, করতে করতে হঠাৎ ঘরের ভিতরে গেছি, কিন্তু হঠাৎ ঘরের ভিতর গিয়ে আমরা ঘরের ভিতরে কোনো বস্তু দেখতে পাই না, মানে সাথে সাথে দেখতে পাই না, একটু সময় লাগে। কেননা আমাদের এই পিউপিলটা ছোট থাকে আর এই আইরিশটা বড় থাকে রোদের মধ্যে থাকলে। যখন আমরা ঘরে গেলাম তখন সঙ্গে সঙ্গে পিউপিল কিন্তু বড় হতে পারে না, অন্ধকারে পিউপিলটা কি হয়, ধীরে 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 বড় হয়। তো যাই হোক, এখন এই আইরিশটা তখন কি হয়, ছোট হয়। তো আমাদের সময় লাগে তিরিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড বা এক মিনিট সময় লাগে, তারপরে তখন আমরা ঘরের ভিতরকার সবকিছু দেখতে পাই। তাহলে এটা আইরিশ এবং পিউপিলের ছোট বড় হওয়ার কারণে এটা হয়। আর এই যে সাসপেন্সারি লিগামেন্ট দেখতে পাচ্ছ শিক্ষার্থীরা, এই সাসপেন্সারি লিগামেন্টের কাজ কি, এটা লেন্সকে ধরে রেখেছে। এটা রাবারের মতো একটা পদার্থ, এটা লেন্সকে ধরে রেখেছে। আমরা যখন দূরে তাকাচ্ছি, অনেক দূরে যখন তাকাচ্ছি, তখন এই ইয়াটা সাসপেন্সারি লিগামেন্টটা খাটো হয়, লেন্সটা কি হয়, লেন্সটা তখন একটু লম্বা হয়। আবার যখন আমরা কাছে ফট করে আমরা কাছে তাকাচ্ছি, সাথে সাথে তখন সাসপেন্সারি লিগামেন্টটা কি হবে, লম্বা হবে, আর এই লেন্সটা তখন কি হবে, খাটো হবে। মানে সাসপেন্সারি লিগামেন্ট যদি লম্বা হয় তাহলে লেন্সটা তখন কি হবে, খাটো হবে আর মোটা হবে। আর সাসপেন্সারি লিগামেন্টটা যখন খাটো হয় তখন লেন্সটা আবার কি হবে, লম্বা হয়। তাহলে লেন্স লম্বা বা খাটো নির্ভর করছে কিসের উপরে, দূরে তাকানো আর কাছে তাকানোর উপরে। তাহলে সাসপেন্সারি লিগামেন্ট অনুসারে আমরা দূরে বা কাছে যেখানে দেখি সঙ্গে সঙ্গে সেই চোখের লেন্স এবং সাসপেন্সারি লিগামেন্ট একে অপরকে কি করে, সেই পরিবেশ বা সেই অ্যাডাপ্টেবল করে ফেলে। আচ্ছা, এখন আমরা আর একটা বিষয় একটু আলোচনা করি শিক্ষার্থীরা, সেটা হচ্ছে হ্রস্ব দৃষ্টি আর দীর্ঘ দৃষ্টি, দুইটার কথা অবশ্যই তোমরা শুনেছো। এটা এইটা মনে করো অক্ষিগোলক, অর্থাৎ এই যে অক্ষিগোলকটা, তো অক্ষিগোলকের এই যে এখানে লেন্স, একটা আমের ছবি এসে যখন পড়ছে লেন্সের উপরে, পড়ার পরে লেন্সের কাজ কি, অভিসারী করা। উত্তল লেন্সের কাজ ছবিটাকে টেনে নিয়ে এসে ছোট করা এবং অভিসারী করা। তাহলে অভিসারী করে বা এই ছবিটা ছোট করলো, মানে এই এত বড় না রেখে ছোট করলো, ছোট করে নিয়ে যা কোথায় ফেললো, এটা নিয়ে যা ফেললো একবারে রেটিনার উপরে। রেটিনার উপরে যখন পড়ে তখন আমরা দেখতে পাই। আচ্ছা, এবার দেখা যাচ্ছে কোনো কারণ, তখন আমরা ক্লিয়ারভাবে দেখতে পাই, কিন্তু কোনো কারণবশত দেখা যাচ্ছে অক্ষিগোলকের ব্যাসার্ধ বড় হয়ে গেল। তো এই অক্ষিগোলকের ব্যাসার্ধ এতটুকু ছিল, যদি অক্ষিগোলকের ব্যাসার্ধ একটু বড় হয়ে যায় তাহলে কি হবে, এই যে আমের ছবি ছিল এই আমের ছবিটা গিয়ে এখান থেকে যাবে, যাওয়ার পরে দেখা যাচ্ছে রেটিনার উপরে না পড়ে কাছে পড়বে। তো কাছে পড়লে তো আমরা অস্পষ্ট দেখবো, স্পষ্ট দেখতে পাবো না। তখন সেটাকে আমরা কি বলবো? হ্রস্ব দৃষ্টি, মানে কাছে কোনো বস্তু থাকলে সেটাকে দেখতে পাবো, কিন্তু দূরের কোনো বস্তুকে আমরা দেখতে পাবো না। তখন সেটাকে আমরা কি বলবো? হ্রস্ব দৃষ্টি। হ্রস্ব মানে কাছে বা কম, হ্রস্ব দৃষ্টি, দৃষ্টি মানে দেখা, তাহলে কম দূরত্বে যেগুলা বস্তু থাকবে সেগুলোকে আমরা ক্লিয়ার ভাবে দেখতে পাবো, হ্রস্ব দৃষ্টি। তাহলে এই ক্ষেত্রে আমরা যে দূরের বস্তুগুলো যে দেখতে পাচ্ছি না, তাহলে উপায় কি? উপায় হচ্ছে যে এখানে অবতল লেন্স ব্যবহার করব। অবতল লেন্সের কাজ কি? মানে দূরে ফেলানো বা অপসারণ করা, ছবিটাকে কি করা, অপসারিত করা। তাহলে অপসারিত যে করব, এখানে একটা অবতল লেন্স ব্যবহার করলাম। অবতল লেন্স ব্যবহার করলে কি হবে? অবতল লেন্স ব্যবহার করলে এইটা, এই যে আমের আলোটা, এই যে আমের আলোটা, আলোটা গিয়ে একটু চওড়া হবে। এখানে যে পড়ছে, পড়ার পর এখান থেকে কি হবে? একটু চওড়া হবে, অর্থাৎ অপসারিত হবে ছবিটা। অপসারিত হওয়ার পরে এখন এই লেন্সের ভিতর দিয়ে, এই যে চোখের যে লেন্স, সেই লেন্সের ভিতর দিয়ে আবার যাবে, এটা তখন একটু আবার খাটো করবে, করে তখন দিয়ে যা কোথায় ফেলছে, একেবারে যায় রেটিনায় পড়ছে আমের ছবিটা। তাহলে এই ক্ষেত্রে আমাদের কোন চশমা ব্যবহার করতে হবে? অবতল লেন্সের চশমা ব্যবহার করতে হবে। তাহলে আমরা তখন এই হ্রস্ব দৃষ্টির এই ত্রুটিটা দূর হবে, দূর হয়ে আমরা তখন দূরে দেখতে পাবো। তাহলে এই ক্ষেত্রে মাইনাস চশমা ব্যবহার করতে হলো। আবার যদি এবার যদি দেখা যায় যে লেন্সের এই অভিসারী ক্ষমতাটা কমে গেছে আর এই অক্ষি গোলকটা আবার ছোট হয়ে গেছে, অক্ষি গোলকটা এইটুকু হয়ে গেছে, এটা বড় ছিল এটা ছোট হয়ে গেছে, আর লেন্সের ক্ষমতাটা কমে গেছে। এই যে আমের ছবি যাচ্ছে, যাওয়ার পর সেটা এর যদি পাওয়ার কমে যায়, এই লেন্সের অভিসারী ক্ষমতা বা টেনে নিয়ে এসে ছোট করার ক্ষমতাটা কমে যায়, তাহলে টানার ক্ষমতাটা কমে গেলে ছবিটা তো টেনে নিয়ে এসে রেটিনায় ফেলতে পারবে না, তখন কি হবে? রেটিনার বাইরে চলে যাবে। তো রেটিনার বাইরে গেলে আমের ছবিটা আমরা ক্লিয়ারভাবে তখন দেখতে পাবো না, ঠিক আছে? তো ক্লিয়ারভাবে যদি দেখতে না পাই, আমরা দূরের বস্তু দেখতে পাবো সেক্ষেত্রে, কিন্তু কাছের বস্তুগুলোকে তেমন একটা দেখতে পাবো না। এটাকে আমরা তখন কি দৃষ্টি বলবো? বলবো দূরদৃষ্টি বলবো। কি বলবো? দূরদৃষ্টি কিংবা দীর্ঘ দৃষ্টিও বলা যায়। আমরা দূরের বস্তু দেখতে পাবো কিন্তু কাছের বস্তু দেখতে পাবো কম। তো এই ক্ষেত্রে কি করব? ওই আমের ছবিটা যাতে টেনে নিয়ে এসে, অর্থাৎ অভিসারী ক্ষমতা তাহলে বাড়াতে হবে। তাহলে উত্তল লেন্সের অভিসারী ক্ষমতা বাড়াতে হলে চশমাতে তাহলে উত্তল আর একটা চশমায়, চশমাতে কি করব? উত্তল লেন্স সেট করব আমরা। উত্তল লেন্স যদি আমরা সংযোজন করি চশমায়, তাহলে এই উত্তল লেন্সের কাজ কি হবে? প্রথমে এই আমের ছবি গেল এখানে, যাওয়ার পরে একটু ছোট করবে ছবিটা, এই আমের ছবিটা যাবে এখানে, যাওয়ার পর কি হবে?
এখানে তো গেল, যাওয়ার পরে কি হবে, আর একটু ছোট হবে, এইখান থেকে তখন আরো ছোট করে নিয়ে যায় কোথায় ফেলবে, একবারে রেটিনার উপরে তখন পড়বে আমের ছবিটা। তাহলে সেই ক্ষেত্রে আমরা কোন লেন্স ব্যবহার করতে পারছি যাতে ছবিটা আরো ছোট করতে পারে বা অভিসারী করতে পারে, এই জন্য উত্তল লেন্স ব্যবহার করছি। উত্তল লেন্স ব্যবহার করলে ছবিটা দূরে পড়বে না, তখন টেনে নিয়ে এসে বা অভিসারী করে কোথায় পড়বে, লেন্সের রেটিনার উপরে পড়বে। ঠিক আছে, লেন্স বলছে এই অক্ষিগোলকের যে retina, রেটিনার উপর পড়বে। তাহলে রেটিনার উপর পড়লে তখন আমরা কি করব দেখতে পাবো। তাহলে এটাতে কোন লেন্স ব্যবহার করা হলো, প্লাস চশমা, যেটা প্লাস, উত্তল লেন্সে প্লাস আর অবতল লেন্সে কি মাইনাস চশমা। তাহলে কারো মাইনাস পাওয়ার থাকে চশমায়, কারো প্লাস পাওয়ার থাকে। আমরা কখন প্লাস পাওয়ার ব্যবহার করব বা উত্তল লেন্স ব্যবহার করব, যখন ছবিটা কি হবে, এই যে কোনো বস্তুর ছবি, ছবিটা যখন রেটিনার বাইরে পড়বে তখন সেই ছবিটাকে টেনে নিয়ে আসার জন্য উত্তল লেন্সের চশমা ব্যবহার করব। আবার অনেক ক্ষেত্রে অক্ষিগোলকের ইয়েটা যখন ছোট হয় তখন আবার বাইরে পড়ে, এখানে যত বড় তার থেকে অক্ষিগোলক কিন্তু ছোট হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে তখন আমরা কি করব, এই উত্তল লেন্সের চশমা ব্যবহার করব। তো শিক্ষার্থীরা আজকে তাহলে চোখের ত্রুটি সম্পর্কেও বিস্তারিত ইয়ে দেওয়া হলো, বিবরণ দেওয়া হলো। তোমরা এই ক্লাসটি আমার দেখবে ভালোভাবে, দেখার পরে সেটা কি করবে, সাবস্ক্রাইব করবে আমার এই চ্যানেলটিকে, এবং আরও যারা আছে তাদেরকে উৎসাহিত করবে। আমি প্রতি সপ্তাহেই বিজ্ঞানের এবং গণিতের ক্লাস এই চ্যানেলটিতে দিচ্ছি। ধন্যবাদ শিক্ষার্থীরা।